আরামবাগে বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিজেপি কর্মীদেরকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় পথ অবরোধ করলেন বিজেপির কর্মী সমর্থকেরা। আরামবাগে তিন নম্বর ওয়ার্ডের বয়েজ স্কুল সংলগ্ন এলাকার বুথ নাম্বার একশো তিরিশ ও একশো একত্রিশের ঘটনা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এখানে ওরা বড় ওপেন বলছে, বলছে আমরা টিএমসি গুন্ডা, ওরা নিজেরা বলছে, বলছে আমাদের গুন্ডা রেখেছে এইভাবে।
আমাকে মারো, আমি মরবো, আমি মারবো।
তাই সুরজিৎ এবং ওই ছেলেটি, আমরা চারজনে খাবার পৌঁছাতে গেছিলাম দুটো মোটর সাইকেলে। ওরা মোটর সাইকেলটা ধরে একে মারতে শুরু করে, এদের ঘাড়ে এদের ঘাড়ে দু চার চাপ্পড় মারতে এরা ছুটে পড়ে। আমি ছুটে পড়িনি, আমি কি করেছি, এদিক থেকে ছুটে যে সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাইতে গেছি, ঠিক আছে? না হলে আজকে এরা একে মেরে দিত।
টিএমসি লোকেরা
হাত, লাঠি, ঘুষি, চড়। আজকে ওনারা বলছে ক্ষমা চাওয়া করাবো, যদি মার্ডার করে দিত ক্ষমা চাইতো? এটা জেহাদি রাজ পেয়েছে, জেহাদি রাজ। সেন্ট্রাল ফোর্সটাও ভেতরে ছিল, দেখেনি, বেঙ্গল পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল, আসেনি। আমি help, anyone help, anyone help me, anyone help me করে গলা ফাটিয়েছি, কেউ হেল্প করেনি। আমি গলা ফাটিয়েছি।
এর ব্যবস্থা কি করবে আমি জানি, কারণ আমার
আমরা জানিয়েছি, ওখানে গিয়ে জানিয়েছি, কোনো সাহায্য করেনি।
তাদের জীবনে রিস্ক হয়ে যাচ্ছে, আমার জীবনে যারা এখানে তাদেরকে এইভাবে।
হ্যাঁ, আমার নাম সুদেষ্ণা অধিকারী।
আমার আমার আমাকে মারলো কেন? আমার জয় বলে তৃণমূলের ছেলে আমাকে মদ্যপ অবস্থাতে চুলের মুঠি ধরে চুলের মুঠি ধরে মারধর কেন মারলো? আমি কি করেছি? আমি আমাকে মারলো কেন? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে চুলের মুঠি ধরে, আমি খাবার পৌঁছে দিয়েছিলাম এজেন্টদের, প্রায় পাঁচজন মিলে। আমি এখানে অনেকজন, কেউ বাধা দেওয়ার চেষ্টা করলো না। আমি অবাক ব্যাপার, এটা কি গণতন্ত্র? এটা গণতন্ত্র? এটা গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র হয়েছে টিএমসি লোকেরা।
এমনকি ওপেন বলছে যে আমরা টিএমসি গুন্ডা বলছে, ওরা বলছে আমরা গুন্ডা গুন্ডা রেখেছে।
আমি যেখানে বেঁচে সেইখানেই বসেছি, ওই আমাকে মারুক, এবার মারুক, যা যা যা, আমার মারুক, মারুক আমাকে, আমি মার খাবো, আমি মারুক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.